বারাসাতে, এখান থেকে আবার ট্রেন ধরে যাবো সবাই মিলে। এই যে
কি দেবো বলতি?
হ্যাঁ, আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনে প্রচন্ড ভিড়, ট্রেনে ভিডিও করতে পারছি যে কপাল ভালো। Lifestyle with Rupali. এখন হলো, এখনো গুড মর্নিং আছে, গুড মর্নিং। এখন বাজে এখন বাজে এগারোটা চল্লিশ। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেমন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই বন্ধুরা দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর সকালবেলা আমি চা করা দেখিয়েছি, চা খাওয়া দেখেছি, আর তোমাদের সামনে আসিনি। এখন জানো কি ভিডিওটা তো শুরু করতে হবে, তোমাদের সামনে আসতে হবে। আমার খাওয়া হয়ে গেছে। কি বলতো, আমি বেরোবো এক জায়গায়। দিদির মেজদির মেয়ের এর আগে তোমাদের দেখিয়েছিলাম, মেয়ে হয়েছে, বসিরহাটে যাব। তার কি কি আজকে রান্না হয়েছে সব কিছু দেখে নাও। রান্না করেছি পুঁটি মাছের ঝাল লঙ্কা বাটা দিয়ে, আর এখানে আছে লাল শাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি, আলু পটল বেগুন দিয়ে, আর লাল শাক। এটা তোমাদের দাদাভাইয়ের ভাতটা আমি বেড়ে রেখেছি, আর টক দই দিয়ে দিয়েছি। আমি খেয়ে নিয়েছি, আমার আমার খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে মেয়ের খাবার আছে, টক দই, লাল শাক আর মাছ। মেয়ে রেডি হয়ে গেছে, আমি এখনও রেডি হইনি, হব। তাহলে তোমাদের সঙ্গে একটু আগে ভিডিওটা আগে শেয়ার করে নিই, তারপরে রেডি হব। যাই চলো, দেখতে থাকো সারাদিন, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা এ দেখো আমি রেডি হয়ে গেছি, ঠিক এরকমভাবে রেডি হয়ে নিয়েছি। গলায় যে মেয়ে একবার দীঘার থেকে এটা নিয়ে এসেছিলো, মন্দারমণির থেকে না ও, মন্দারমণিতে গেছিলো ঘুরতে, এটা নিয়ে এসেছিলো, এই গলাহারটা পরে নিয়েছি। আর এটা তো কানে আমার সবসময় থাকে, এটা সোনার দুল। আর হাতে পলা শাখা, আর এই শাড়িটা পরে নিয়েছি।
আমার সাজটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে, একদম নর্মাল সাজ। যাই চলো, বারাসাত থেকে আমার ভাই বউ যাবে, মেজদি যাবে, আর হাবড়ার থেকে আমি আর মেয়ে আর বদ্দি। ঘোলা ঘোলা লাগছে কেন ক্যামেরাটা? যাই চলো, মেয়ের খাওয়া হয়ে গেছে, আর মেয়ে এই কাপ্তানটা পরে নিয়েছে। দেখো বন্ধুরা, এই যে মেয়ে এইভাবে ঠিক রেডি হয়ে নিয়েছে, এই কাপ্তানটা পরে নিয়েছে। যাই চলো, টোটোতে উঠে গেছি আমরা, যে মেয়ে আর আমি।
উঠলাম
হুম, এই যে আমরা ট্রেনে উঠে গেছি, এই যে বদ্দি আর আমি, আর এখানে মেয়ে বসেছে। বাবা ভালোই ভিড়। হ্যাঁ,
যেখানে গাছ, হ্যাঁ ভিড় তো হবে বলছি না, লোক বসবে।
এদিকে হকাররা উঠে গেছে, অনেক কিছু উঠেছে। আর বারাসাতে আমার ভাই বউ আর মেজদি উঠবে। বারাসাতে এখান থেকে আবার ট্রেন ধরে যাবো সবাই মিলে। এই যে বদ্দি আর মেজদি, আমি, জুই সবাই আছে এখানে।
তাহলে তুমি আমার বাড়িতে আসতে হবে না, আমার বাড়িতে আসলে তাহলে ট্রেন আর পাবো না। এবার আমার বাড়িতে যাবে খাবে কোন সময় ট্রেন
দাঁড়া, সবাই মিলে এখানে আছি, ফটো তুলি। বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনে প্রচন্ড ভিড়, ট্রেনে ভিডিও করতে পারছি যে কপাল ভালো।
আমারটা আমারটা আমার একটা ভাই আছে টোটে, ও
এদিকে এই যে মামুনি এদিকে বসে, ভাইয়ের বউ এখানে বসা, তারপরে মেয়ে এখানে দাঁড়ানো, বদ্দি ওখানে দাঁড়ানো, আর মেয়ে দিয়েও এখানে বসা দাঁড়ানো।
বলে লাগছে।
আমরা এখন ট্রেন থেকে নেমে
হ্যালো গাইস,
দেখো ও শুধু হ্যালো গাইস আর হ্যালো।
টোটোতে উঠে গেছি। এই যে জুই আর এই যে মামুনি, আর আমরা এখানে বসেছি, আর বদ্দি বসেছে পেছনে।
কেমন আছো গাইস? তোমরা কমেন্টে
ওর একটু
এই যে
প্লিজ জানিও,
হ্যালো গাইস।
দাঁড়াও, বদ্দিকে দেখা যাচ্ছে না।
কমেন্টে জানাবে গাইস।
এই যে বদ্দি। চলে এসেছি মেয়ে শ্বশুরবাড়িতে, টিভি দেখছে এখানে সবাই। এটা মেয়ের শ্বশুর শাশুড়ি, আর দিদির বিয়াই বিয়ান, আমাদের বিয়াই বিয়ান। আর বদ্দি এখানে বসা। এই যে দিদির নাতনি, এটা ওরই বোন হয়েছে। আর এখানে এই যে মেজদি বসা, জুই বসা।
সাইকেল চালাতে পারে না বাবার সঙ্গে।
অপুত মানে ছেলে, জিপু তো কই
চলে এসছি ওপরের ঘরে। বন্ধুরা দেখো,
এই খুকি
গাইস?
এই যে আমাদের এই যে মেয়ে বেবি হয়েছে, এই দেখো পুচকু বেবি,
আর হাউস হাউস কোট বললো না, কোনো ইয়ে নেই। হচ্ছে ঝিপুকি দেখতে পারবে না।
এই দেখো পুচকু বেবি, দেখেছো?
ওটা কে লিখে রেখেছে?
বেবি এখন ঘুমোচ্ছে, ছুমকু বেবি।
কেন
আর এই দেখো বেবির, বেবির এই যে দাদা, এটা হলো
পা দুটো মেলে থই না কেন? পা ওরকমই করে।
ও পা সবসময় গোটা আমি ভিডিও কল ভিডিও কল করছি,
বেবির দাদা। হাই করে দাও আমার বন্ধুদের, হাই করে দাও, হাই করে
এই সময়
সেদিনও এরকম।
দিচ্ছে।
বাচ্চারা এরকমই থাকে, এই সময় বাচ্চারা এরকম থাকে।
আর দি বদ্দি নিচে রয়েছে, বদ্দি এখন ওপরে আসেনি।
বাইরে থাকে না, ওই অভ্যাসটা ওদের থাকে। এরকম আমি ওর পায়ে যদি কিছু দিই না, সব লাথি দিয়ে ফেলে দেয় বাচ্চারা।
হ্যাঁ
তাই সব লাথি দিয়ে ফেলে দেয়।
ঠিক আছে, নে হ্যালো গাইস করে দিল তোমাদের।
সরাস না তোরা,
এটা দিয়ে রাখ গুবলু, তাড়াতাড়ি মোছো দাও।
আমাদের এখানে এখন মিষ্টি খাওয়া খাই হচ্ছে, পুচকু হয়েছে তো তাই মিষ্টি খাওয়া খাই হচ্ছে।
আসেন এই যে চেয়ারে বসেন।
এই যে এই যে আমাদের দিদি চলে এসছে,
ও মানে তুমি এখানে বসো। ওই দিদি এখানে বসেন। আমি এখানে বসেন বসেন বসেন।
ওদিকে দেখো মিষ্টি খাওয়াচ্ছে। এই টিফিন হচ্ছে এখন, মিষ্টি
বাউন্ডারিতে একটা চেয়ার রয়েছে।
হাই করে দিচ্ছে আর মিষ্টি খাচ্ছে। দেখো এই দেখো,
আমি কি তোমরা কেউ মিষ্টি বেশি খেতে চাচ্ছে না, আমি কি এত মিষ্টি মেলানো হয়েছে
ওদের আবার শরীর খারাপ হয়েছে, আজকে আবার ডাক্তারের কাছে গেছে। বৌদিমা এখনো সুস্থ।
যে আমাদের ওখানে নাম করা মোমোর দোকান, সেই দোকানে জামাইবাবু এখন
এখানে এখন সবাই আদর করা হচ্ছে পুচকুকে নিয়ে। দেখো,
বাপ্পা বাপ্পা ধরেছে।
যাচ্ছে
এই মোমো
আরে না আমার
মোমো
ঠোমো আনতে হবে না হাট।
এটা নেট নেই তো।
না না মোমো শুধু আনবে না, আরো অনেক কিছুই আনছে, কিন্তু বলছে ওই মোমোটা খেয়ে দেখবি তো, এত মোমো আমিষ মোমো
শোনাই দেখো, এই দেখো পুচকু সোনা তাকাচ্ছে বন্ধুরা দেখো, উলি বাবালে।
তোর কি মাথাটা খারাপ? পাঁচটা বাজতে গেছে, এখন মোমো আনতে পাঠাচ্ছিস? মনে আছে আগের বার কি হলো?
এই ঠিক করে ধর,
সন্ধ্যাবেলা বেরিয়ে ঝড় বৃষ্টি আমরা
হুম,
তারপরও ট্রেন আছে পৌনে সাতটায়।
হ্যাঁ
এই অত রাত্রে আমরা আবার কত রাত্রি বাড়ি যাবো?
একটা সিঙ্গেল লাইন তোদের, অত রিস্ক নেওয়া যাবে না।
কি দেবো বদ্দি?
হ্যাঁ
এই করিস কেন?
না না আমরা ছটা ছটা যে রাখবো।
ওই যে ছদি করছে।
আমাদের মেয়ের বাড়ি ঘোরা হয়ে গেছে, আমি বাড়ির দিকে ফিরছি। টোটোতে উঠে গেছি, এদিকে মেজদি সামনে বসেছে আর আমরা এই কজন বসেছি এই পেছনে। আর ভাইয়ের মেয়ে আসছে আমাদের জামাইয়ের গাড়িতে। আমরা ট্রেনে উঠে গেছি। এদিকে এখন লেবু কেনাকেনি হচ্ছে, দেখো মেজদি বদ্দি সবাই মিলে লেবু কিনছে। আর এই জুই আর মামুনি পেছনে বসেছে, আমাদের ভাই বউ আর মামুনি জুই পেছনে বসেছে। এই মানা বাড়ি চলে এসেছি। এই তখন কটা বাজে? এই সাড়ে আটটা নাগাদ বাড়ি এসেছি। এসে সন্ধ্যা পুজো দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তোমাদের দাদাভাইও চলে এসছে ঘরে, দোকান বন্ধ করে দেখো টিভি দেখছে। আর মেয়ে ওই ঘরে। আমাদের এখানে লাঞ্চে কি ইয়ে ভুল বলছি ঘুরে এসে রাতের খাবারটা একটু দেখে নাও কি কি আছে। রাতে এখানে ভাত তিনজনের হয়ে যাবে। এখানে আছে ডাটা চচ্চড়ি, লাউ লাল শাকে ডাটা চচ্চড়ি করেছিলাম। আর এটার মধ্যে আছে মাছ, যা আছে আমাদের হয়ে যাবে সবার, তিনজনের হয়ে যাবে। করিস না দাঁড়া, এমনি আমার সময় খারাপ যাচ্ছে, আবার এখন রাঁধতে হবে নাহলে পড়লে।
যাই হোক, দাঁড়াও হাতটা ধুয়ে নি, এটো মানি তো আবার। তা রাখছি, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলবে। রাখছি, টাটা, গুড নাইট। কী বলতো, প্রচণ্ড ভিড় ট্রেনে হাবড়ায়, মানে বারাসাত থেকে আবার যে একটা ট্রেন ধরে আমি এখানে হাবড়ায় এসেছি, আমি আর ভিডিও করতে পারিনি, কেননা প্রচণ্ড ভিড়, ক্যামেরা বার করতেও পারিনি, ভিডিও করতে পারিনি। রাখছি, টাটা, খুব খুব ভালো থেকো কিন্তু।